হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজ রান্না করব লাউ দিয়ে মাছ রান্না। তার জন্য আমি প্রথমে তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম রসুন, লাল করে দিয়ে দিলাম পেঁয়াজ। এরপর পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো পাঁচফোড়ন। এরপর ওগুলো হালকা নেড়ে নিব। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে সামান্য পরিমাণ দিয়ে দিব মরিচ গুঁড়ো। এরপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দিলাম কেটে রাখা আমার লাউগুলো। এরপর ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দেব। তারপর আরেক চুলে দিয়ে দিব মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম আমি হালকা হলুদ, মরিচ, লবণ। তারপর ভালোভাবে ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম তরকারিতে। তারপর দুই তিন মিনিট জাল করে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, হয়ে গেল লাউ দিয়ে মাছ রান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবে। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।